হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব আরও একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে আজকে আমরা দেখব LIC র তরফ থেকে দু হাজার তেইশে নতুন নিয়োগ শুরু হলো এবং এখানে নিয়োগ করা হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে। অর্থাৎ যা যারা অ্যাপ্লিকেশন করবেন তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে পোস্টিং পাবেন এবং এখানে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ তারিখ পর্যন্ত, যেখানে অত্যন্ত ভালো কিন্তু সুযোগ রয়েছে প্রত্যেকটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে, যেখানে আপনি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, এখান থেকে আজকে আমরা প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ অ্যাপ্লিকেশন কিভাবে করা যাবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, সেই সম্পর্কিত প্রত্যেকটি তথ্য রয়েছে এবং তার সাথে সাথে আমরা আলোচনা করব কোন কোন জেলাতে আপনি পোস্টিং পাবেন সেই ব্যাপারে। আর এখানে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, যেটা হচ্ছে জানুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু পরীক্ষা হবে এবং জানুয়ারির শেষের দিকে কিন্তু পুরোপুরি নিয়োগ কমপ্লিট হয়ে যাবে। তো খুব ভালো সুযোগ রয়েছে, খুব তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন হচ্ছে এবং খুব তাড়াতাড়ি নিয়োগও কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। সম্পূর্ণ দেখুন, অবশ্যই এখানে অ্যাপ্লিকেশন করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব, যেটা হচ্ছে LIC এইচএফএল অ্যাপ্রেন্টিস প্রোগ্রাম দু হাজার তেইশের যে অফিসিয়াল নোটিফিকেশান সেটা কিন্তু জারি হয়েছে এবং এখানে যারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারা কিন্তু প্রত্যেকে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেখানে টোটাল সিট সংখ্যা রয়েছে দুশো পঞ্চাশটি, দুশো পঞ্চাশটি কিন্তু টোটাল সিট সংখ্যা রয়েছে। এটা হচ্ছে LIC হাউজিং ফাইন্যান্স লিমিটেডের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং এখানে অ্যাপ্রেন্টিসশিপের যে পিরিয়ড রয়েছে সেটা হচ্ছে টোটাল বারো মাসের আপনি কিন্তু এখানে ট্রেনিং করতে পারছেন এবং ট্রেনিং শেষে আপনি অভিজ্ঞতা সার্টিফিকেট পেয়ে যাবেন। এই যে অভিজ্ঞতা সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী ক্ষেত্রে যখনই LIC র তরফ থেকে পুরোপুরি পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হবে তখন এই যে অ্যাপ্রেন্টিসশিপের যে সার্টিফিকেট রয়েছে সেখানে আপনি বিভিন্ন অ্যালাউন্স এবং বিভিন্ন বেনিফিটসগুলি কিন্তু আপনি সেখান থেকে পেয়ে যাবেন। এখানে আরও একটি তথ্য বলে রাখি, যেটা হচ্ছে অ্যাপ্রেন্টিস কিন্তু শুরু হতে চলেছে পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশে এবং তার আগেই পরীক্ষা হবে এবং তার আগেই কিন্তু সিলেকশন পুরোপুরি কমপ্লিট হবে। আমরা কিছুক্ষণের মধ্যে আলোচনা করব যে পরীক্ষা কবে হবে সেই ব্যাপারে। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু গুরুত্বপূর্ণ ডেট রয়েছে, যেমন বাইশে ডিসেম্বর থেকে অ্যাপ্লিকেশন চলছে এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশন করার যে প্রসেস রয়েছে সেটা হচ্ছে এদের অফিসিয়াল ওয়েবসাইটে আপনি কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি অ্যাপ্লিকেশন করার লিঙ্কটি দিয়ে রেখেছি, সেখান থেকে সরাসরি আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরও একটি তথ্য, যেটা হচ্ছে entrance examination will be conducted by B F S I Sector Skill Council of India এবং যেটা যে পরীক্ষাটি হবে সেটা হবে ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ একটি পরীক্ষা হবে, এন্ট্রান্স পরীক্ষা। সেই পরীক্ষা হতে চলেছে জানুয়ারির ছয় তারিখে এবং এখানে শর্টলিস্টেড ক্যান্ডিডেটের যে নাম সেটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে রেজাল্ট সেটা প্রকাশিত হবে নয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ এবং সেই সময় কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান এবং পার্সোনাল ইন্টারভিউ কিন্তু হবে। এবং ফাইনালি যে সমস্ত সিলেক্টেড ক্যান্ডিডেট তাদের যে নাম এবং তার সাথে অফার লেটার কিন্তু তাদেরকে দেওয়া হবে বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত এবং পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কিন্তু ট্রেনিং পুরোপুরি শুরু হয়ে যাবে। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য, অর্থাৎ এই সমস্ত ডেটগুলো মাথায় রেখে কিন্তু প্রিপারেশন চালাতে হবে এবং সিলেকশন পুরোপুরি কমপ্লিট করতে হচ্ছে। এখানে বলে রাখি আরও একটি তথ্য, যেটা হচ্ছে এখানে শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে। তো এখানে যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে যেটা হচ্ছে যে কোনো শাখা থেকে যদি আপনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেখানে কুড়ি থেকে পঁচিশ বছর পর্যন্ত আপনি সময় পাচ্ছেন অ্যাপ্লিকেশন করার জন্য। আর এখানেই আরও একটি তথ্য, the candidate should not have a running অথবা টার্মিনেটেড অথবা completed apprenticeship contract with any other organisation, অর্থাৎ আপনাদেরকে কিন্তু এখানে অ্যাপ্রেন্টিসশিপের যদি যাদের সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু এই ট্রেনিংটি করতে পারছেন না, কেবলমাত্র ফ্রেশার্স গ্র্যাজুয়েটরাই কিন্তু সুযোগ পাচ্ছেন এখানে এই ট্রেনিংটি করার জন্য। যেখানে স্টাইপেন্ড রয়েছে মিনিমাম নয় হাজার থেকে পনেরো হাজার পর্যন্ত এবং এটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করছে আপনি কোন ক্যাটাগরি সিটিতে জয়েনিং পাচ্ছেন তার ব্যাপারে। তো এখানে বলে রাখি বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে স্টাইপেন্ড রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন সিটি ওয়ান ক্যাটাগরিতে আপনি পনেরো হাজার টাকা স্টাইপেন্ড পাবেন, সিটি টু ক্যাটাগরিতে বারো হাজার টাকা এবং সিটি থ্রি ক্যাটাগরিতে নয় হাজার টাকা এখানে কিন্তু স্টাইপেন্ড রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন এখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলে রাখি যে সমস্ত যে সিটিগুলি রয়েছে সেই সিটিগুলির মধ্যে এখানে দেখতে পাচ্ছেন হাওড়া রয়েছে সিটি ক্যাটাগরি ওয়ানে, কলকাতা হচ্ছে ক্যাটাগরি ওয়ান এবং আসানসোল, বহরমপুর, কোচবিহার, দুর্গাপুর, মালদা, শিলিগুড়ি এগুলো হচ্ছে ক্যাটাগরি থ্রিতে। তো এই সমস্ত যে সিটিগুলি রয়েছে সেই সমস্ত সিটি ওয়াইজ যে স্টাইপেন্ড রয়েছে সেগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন, অর্থাৎ আপনি কোন লোকেশনে পোস্টিং পাচ্ছেন তার উপরে কিন্তু ডিপেন্ড করছে আপনাদের যে স্টাইপেন্ড রয়েছে সেটা। আর এখানে আরও একটি তথ্য যেটা হচ্ছে যে সিলেকশন প্রসেস হবে, অর্থাৎ এন্ট্রান্স যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার ক্ষেত্রে একশো মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে এবং যেখানে বেসিক ব্যাংকিং, ইনভেস্টমেন্ট এবং insurance along with quantitative aptitude এবং রিজনিং এবং ডিজিটাল এবং কম্পিউটার লিটারেসি এবং ইংলিশ সম্পর্কিত এখানে প্রশ্ন থাকবে।
যেখানে পরীক্ষার সময় থাকছে ষাট মিনিট এবং এই যে পরীক্ষা হবে সেটা কিন্তু বাড়িতেই হবে, অর্থাৎ বাড়িতে আপনি নিজের মোবাইলে পরীক্ষা দিতে পারবেন। যখন আপনি পরীক্ষা দেবেন তখন ফ্রন্ট ক্যামেরা কিন্তু সেখানে অটোমেটিক্যালি অন হয়ে যাবে এবং সেই স্মার্টফোনের মাধ্যমে কিন্তু আপনি অনলাইনে পরীক্ষাটি দিতে পারবেন। এখানে আরও একটি তথ্য যেটা হচ্ছে এন্ট্রান্স পরীক্ষার ক্ষেত্রে যে ফি লাগবে সেটা হচ্ছে জেনারেল এবং ওবিসিদের জন্য নশো চুয়াল্লিশ টাকা, এসসি এসটি এবং মেয়েদের ক্ষেত্রে সাতশো আট টাকা আর পিডাব্লিউডিদের ক্ষেত্রে চারশো বাহাত্তর টাকা এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফি রয়েছে। তো সেক্ষেত্রে এই সমস্ত কিছু মাথায় রেখেই কিন্তু অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। আর বলে রাখি, যারা যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলে কত ভ্যাকেন্সি রয়েছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য। তো দেখতে পাচ্ছেন এখানে সিটি ওয়ান, সিটি টু এবং সিটি থ্রি ক্যাটাগরিতে এখানে ডিভাইড করা হয়েছে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ক্যাটাগরি ওয়ানে এবং ক্যাটাগরি থ্রিতে ভ্যাকেন্সি রয়েছে নয় প্লাস ছয়, টোটাল কিন্তু পনেরোটি কিন্তু এখানে সিট রয়েছে, অর্থাৎ টোটাল পনেরো জনকেই কিন্তু নিয়োগ করা হচ্ছে। আর এখানে যে ক্যাটাগরি ওয়ানের ক্ষেত্রে টোটাল নয় জন এখানে পাবেন পনেরো হাজার টাকা স্টাইপেন্ডে, আর ছয়জন এখানে পাচ্ছেন নয় হাজার টাকা স্টাইপেন্ডে। তো অর্থাৎ যে এখানে ক্যাটাগরি টু সিটি কিন্তু এখানে নেই, ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি থ্রি কিন্তু এখানে রয়েছে। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ একটি তথ্য, যা যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের ক্ষেত্রে বলে রাখি, এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে আমি অ্যাপ্লিকেশন করার লিঙ্কটি দিয়ে রেখেছি, সেখান থেকে সরাসরি আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন করার যে প্রসেস রয়েছে সেখানে বলা হচ্ছে এদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে আপনি এনরোলমেন্ট আইডি পেয়ে যাবেন এবং সেই এনরোলমেন্ট আইডি দিয়ে এলআইসি এইচএফএল এর যে অফিসিয়াল লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে গিয়ে আপনাকে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য, যা যারা অ্যাপ্লিকেশন করবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই দুটি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে সরাসরি আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে পারছেন। এখানে আরও একটি তথ্য বলে রাখি, যেটা হচ্ছে এই যে অ্যাপ্রেন্টিসশিপে যে নিয়োগ হচ্ছে এই নিয়োগ সম্পর্কিত এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেগুলো অবশ্যই জেনে রাখা প্রয়োজন। অর্থাৎ এই যে ট্রেনিংটি রয়েছে সেই ট্রেনিংয়ের ক্ষেত্রে কী সুবিধা রয়েছে বা কী কী শর্ত রয়েছে সেগুলো এখানে কিন্তু দেয়া রয়েছে। যেখানে বলা হচ্ছে applications are invited from fresh graduates from all Indian university অথবা ইনস্টিটিউট, অর্থাৎ প্রত্যেকটি গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছেন। এবং এখানে যেটা বলা হচ্ছে যে apprenticeship is an on job training provided to selected fresh graduates to help them acquire soft skill, domain knowledge and get real time work experience and become industry ready. অর্থাৎ এখানে এই যে এলআইসি এইচএফএল এর তরফ থেকে যে ট্রেনিং দেওয়া হচ্ছে এক বছরের, যেখানে আপনি স্টাইপেন্ডের সাথে এই ট্রেনিংটি করতে পারছেন, এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন soft skill knowledge, domain knowledge এবং রিয়েল টাইম যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সেটা কিন্তু আপনি এখান থেকে পাচ্ছেন, প্লাস ইন্ডাস্ট্রি রেডি কিন্তু এখানে আপনি হতে পারছেন। তো সেক্ষেত্রে এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। আরও একটি তথ্য বলা রয়েছে, যেটা হচ্ছে all apprentices who successfully complete their apprenticeship with L I C H F L, অর্থাৎ এই যে অ্যাপ্রেন্টিসশিপের যে ট্রেনিংটি রয়েছে এটা যা যারা কমপ্লিট করবেন তাদেরকে কিন্তু একটি প্রফিসিয়েন্সি সার্টিফিকেট দেওয়া হবে, অর্থাৎ যে কমপ্লিট রিয়েল টাইম অভিজ্ঞতা আপনি অর্জন করেছেন এক বছরের, সেই সার্টিফিকেট আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এবং যেখানে আরও একটি তথ্য বলা হচ্ছে, যেটা হচ্ছে অন প্লেসমেন্ট অথবা এমপ্লয়মেন্ট অপরচুনিটি, যে ব্যাংকের তরফ থেকে নিয়োগ করা হয় অথবা ফিনান্সিয়াল সার্ভিসের তরফ থেকে যে সমস্ত নিয়োগ হয় বা ইন্স্যুরেন্স কোম্পানিতে যে সমস্ত নিয়োগ হয়ে থাকে, তো সেই সমস্ত জায়গাগুলিতে আপনি কিন্তু তখন সুযোগ সুবিধাগুলি পেয়ে যাবেন। তো এই হচ্ছে সম্পূর্ণ তথ্য। অর্থাৎ যা যারা ব্যাংকিং যে সেক্টর রয়েছে সেখানে যদি আপনি কেরিয়ার গড়তে চাইছেন পরবর্তী ক্ষেত্রে, তো সেক্ষেত্রে অভিজ্ঞতা অর্জনের জন্য এটা কিন্তু একটা খুব ভালো সুযোগ রয়েছে, যেখানে আপনি এক বছরের ট্রেনিং করতে পারছেন এবং সেখানে স্টাইপেন্ডের সাথে কিন্তু আপনি ট্রেনিংটি করতে পারছেন। এবং পরবর্তী ক্ষেত্রে ব্যাংকের তরফ থেকে যে সমস্ত নিয়োগগুলি হয়ে থাকে সেই সমস্ত নিয়োগের ক্ষেত্রে আপনি তখন অভিজ্ঞতা অনুযায়ী কিন্তু সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্স আপনি চেক করুন, সেখান থেকে দুটি লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন, প্লাস অনলাইনে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে পারবেন। আর যা যারা প্রথমবার আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদেরকে বলে রাখি, পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন সময় নিয়োগ হয়ে থাকে, সেই প্রত্যেকটি চাকরি আপডেট সময় মতো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেল থেকে আপনারা প্রতিদিন পশ্চিমবঙ্গের কোনো না কোনো জেলার অথবা রাজ্য সরকারের অথবা কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবেন। ধন্যবাদ।